নমস্কার, সুপ্রভাত। আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কৃষ্ণকালী মায়ের কাছে যাবার উদ্দেশ্যে। ট্রেনও চলে এসেছে, বুঝতেই পারছো বাবুর মুখ দেখে বাবু কতটা খুশি। এটা বাবুর সেকেন্ড টাইম ট্রেনে চাপা। ট্রেন থেকে নামার পর টোটোয় করে রওনা হলাম। দুদিকে পুরো সবুজে ঘেরা, চোখ দেখে জুড়িয়ে যাচ্ছে এই পরিবেশ। কিন্তু এই পরিবেশের মাঝেই এমন একটা দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। দেখো এই পরিবেশটা কেমন লাগছে, এগুলো কি বুঝতে পারছো? এগুলো পুরো প্যাকেটের স্তূপ। এতই প্যাকেট পড়ে আছে যে পাহাড় হয়ে গিয়েছে। সে পাহাড়ে আবার গাছও জন্মেছে, ভাবা যায়? তোমরা কে কে জায়গায় গিয়েছো প্লিজ কমেন্ট করে জানাও। তোমাদের জন্য বিশেষ করে ভিডিওটা বানানো। পৌঁছে গেছি গন্তব্যে। ইনি স্বয়ং মা কৃষ্ণকালী। ভক্তের সমাগম, দেখো কতটা ভিড় হয়েছে। অনেক দূর দূর থেকে ভক্তরা আসছে, দণ্ডি কাটছে, নিজের মনের কথা বলছে। এই যে একজন মা দণ্ডি কেটে যাচ্ছে মায়ের কাছে। নিশ্চয়ই এই মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে, সেজন্য দণ্ডি কেটে যাচ্ছেন। ইনি মঙ্গলা দেবী মায়ের।